2024 Lok Sabha নির্বাচনের ষষ্ঠ দফার ভোটগ্রহণ চলছে আজ। সেই নিয়ে উত্তপ্ত গোটা রাজ্য। রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেছে তৃণমূল কর্মীরা। মেদিনীপুরে চন্দ্রকোনা রাজ্য সড়কের কাছে বিক্ষোভ শুরু করেছে তারা। বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে দেখে গো ব্যাক স্লোগান দিচ্ছে। ঘাটালের বিজেপি প্রার্থী হিরণের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা। পুলিশ কার্যত নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছে। কেশপুরের ৫ নম্বর অঞ্চলের মুখবাসন পাঞ্জাব ব্যাংকের কাছে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ শুরু করেছে তৃণমূলের কর্মী সমর্থকরা। হিরণের গাড়ির সামনে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে অবরোধ শুরু করেছে তারা। চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।